Hyperemesis gravidarum কথাটা শুনলে মনে হতে পারে যে এটা আবার কী, hyperemesis gravidarum. আমরা জানি প্রত্যেক লেডির ক্ষেত্রেই pregnancy is a sweet journey. প্রেগনেন্সিটাকে একটা সুইট জার্নি বলা হয়, যেই জার্নিটা আমি আগের দিন একটা ভিডিওতে বলেছি যে 40 সপ্তাহের জার্নি, এবং এটা একটা মধুর জার্নি। এই মধুর জার্নির পরে যে ফল পাওয়া যায় সেটা আরও অনেক মধুর। তা এই মধুর জার্নি করতে গিয়ে আমাদের তিনটে ভাগ আছে এর মধ্যে। তার মধ্যে প্রথম ভাগটাকে 1 থেকে 12 সপ্তাহ ভাগ করা হয়, that is first trimester. 13 থেকে 26 সপ্তাহ সেকেন্ড ট্রাইমেস্টার, এবং 27 থেকে লাস্ট 40 সপ্তাহ থার্ড ট্রাইমেস্টার। জার্নিটা মধুর বললেও সবসময় কিন্তু সব সিমটম মধুর হয় না। এর মধ্যে প্রথম যে ট্রাইমেস্টার মানে 1 থেকে 12 সপ্তাহ, এর মধ্যে একটা সিমটম আছে, that is called morning sickness. এইটা কিন্তু খুবই বিটার। সাধারণত 70 থেকে 80 ভাগ মহিলা এই তিক্ত অভিজ্ঞতা তাদের মধ্যে আছে। তা মর্নিং সিকনেসটা কী জিনিস? প্রেগনেন্সি আসার পর থেকেই একজন লেডির শরীরে যে হরমোনাল চেঞ্জগুলো আসে, সেই হরমোনাল চেঞ্জের জন্য তার সকালে ঘুম থেকে ওঠার পরে একটা নসিয়া অ্যান্ড ভমিটিং, একটা বমি বমি ভাব এবং বমি, বমির থেকেও বমি বমি ভাব বেশি। এবং তখন এই সময়টা, এই পিরিয়ডটা দেখা যায় যে বিভিন্ন খাবারে বিভিন্ন রকম গন্ধ পাচ্ছে, তারা ঠিকমতো খাবার খেতে পারছে না, খেতে গেলে অসুবিধা হচ্ছে। This is called morning sickness. Morning sickness কেন বলা হচ্ছে? এটা সকালেই বেশিরভাগ থাকে, দেখা গেল বিকালের পর থেকে সন্ধ্যের পর থেকে এটা অনেকটা কমে যায়, পেশেন্ট কিছু কিছু খেতে পারে। এটা কিন্তু 1 থেকে 12 সপ্তাহ এর রেঞ্জ থাকে। এরপর থেকে যে হরমোনাল চেঞ্জটা হয় তারপর থেকে কিন্তু পেশেন্ট খেতে পারে। এই জন্য দেখবেন প্রথম 12 সপ্তাহের মধ্যে পেশেন্টের কিছুটা ওয়েটও কমে, সেইভাবে ওয়েট বাড়ে না। কেন? ঠিকমতো খেতে পারে না, বমি বমি ভাব আছে, বমি আছে, তার সঙ্গে খাবারের গন্ধ পাচ্ছে, that is morning sickness. কিন্তু আজকে যে ওয়ার্ডটা বলে ভিডিওটা শুরু করেছি, that is hyperemesis gravidarum. তাহলে এইটা কি? এইটা কিছুই না, এই মর্নিং সিকনেসটা যখন সিভিয়ার কন্ডিশনে চলে যায়, that is called hyperemesis gravidarum. তার মানে সকালের যে বমি বমি ভাব, বমি, এটা যদি প্রচণ্ড বেশি ফিল করে পেশেন্ট, বা হবু মা প্রচণ্ড বেশি ফিল করে। সাধারণত সকালে অল্প অল্প হলো, তারপর থেকে দুপুরের পর থেকে বিকালের পর থেকে খেতে পারলো, মাঝে মধ্যে হলো, এইভাবে চলতে থাকে। কিন্তু এইটা দেখা যাচ্ছে সিভিয়ার, সকাল থেকে রাত পর্যন্ত সবসময় বমি বমি ভাব, বমি চলছে এবং বমি করতে করতে পেশেন্ট ফেইন্ট হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে। এরম যদি হতে থাকে এবং এইটা দেখা যায় যে প্রথম 3 মাস না, মানে 12 সপ্তাহ না, এইটা হোল প্রেগনেন্সি পিরিয়ডটাই চলতে থাকে, then it is called hyperemesis gravidarum. এর আলাদা আলাদা মিনিং আছে, আমি যদি মিনিংটা জানি তাহলে বুঝতে পারবো। হাইপার মানে অধিক বা অত্যাধিক, এমেসিস মানে হচ্ছে ভমিটিং, আর গ্র্যাভিডেরাম মানে হচ্ছে প্রেগনেন্ট লেডি। তাহলে একজন প্রেগনেন্ট লেডির ক্ষেত্রে যদি অতিরিক্ত বমি থাকে, that is called hyperemesis gravidarum. এই জন্য এই টার্মটা দেওয়া হয়েছে। এটা কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে। এই যে মর্নিং সিকনেসের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে। প্রথম 1 থেকে 3 মাস যেমন বিভিন্ন রকম ওষুধ খাওয়া যায় না মডার্ন মেডিসিনে, আমাদের হোমিওপ্যাথি কিন্তু এই সময় সেফ মেডিসিন, এই সময় খাওয়া যায়। যদি লক্ষণ মিলিয়ে এই সময় ipecac, nux vomica, arsenic album, phosphorus, colchicum, এইসব ওষুধগুলো, সিপিয়া, এইসব ওষুধগুলো দেওয়া যায়, অবশ্যই সিমটম সিমিলারিটি দেখে, তাহলে কিন্তু এই মর্নিং সিকনেসটা আমাদের অনেকটা রোধ করা যায়। আর হচ্ছে hyperemesis gravidarum যাদের ক্ষেত্রে হচ্ছে তাদের ক্ষেত্রে কী হয়, তাদের ক্ষেত্রে এত পরিমাণে বমি হয়, খাবারে অরুচি থাকে, পেশেন্টের কিন্তু এক সময় দেখা যাচ্ছে যে ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে বমি হতে হতে, ফেইন্টিং হয়ে যাচ্ছে, এমনকি ম্যালনিউট্রেট হয়ে যাচ্ছে, ওয়েট রিডিউস হচ্ছে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হচ্ছে ডিউ টু hyperemesis gravidarum. তাহলে এইগুলোর সময় আমাদের কী করা যায়, আমাদের কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে, এই যে ওষুধগুলো বললাম মর্নিং সিকনেসের ক্ষেত্রে, এইগুলোই আপনি hyperemesis gravidarum ক্ষেত্রে আমাদের কোনো নির্দিষ্ট রোগ ধরে ওষুধ নেই, ব্যবহার করা যায়, কিন্তু সিমটম সিমিলারিটি থাকতে হবে, যদি সিমটম সিমিলারিটি থাকে। এছাড়া যদি দেখা যাচ্ছে যে কোনো ওষুধেই সেইভাবে কাজ হচ্ছে না, যে ওষুধগুলোর নাম বললাম, তখন আমাদের একটা ভালো ওষুধ আছে, that is Symphoricarpos racemosa. এটা আমি স্ক্রিনে লিখেও দিচ্ছি, সিম্ফোরিকার্পাস রেসিমোসা 30-র যদি দুটো করে ডোজ, যে কদিন অসুবিধা থেকে চলছে বা চলছে, যে কদিন অসুবিধাগুলো আপনি ফিল করছেন সেই কদিন দুটো করে, সকালে একটা বিকালে একটা ডোজ, এইভাবে যদি খান তাহলে আপনার উইদাউট এনি সাইড এফেক্ট এই hyperemesis gravidarum আমরা সহজে কন্ট্রোল করতে পারি। তাহলে কী করতে হবে, Symphoricarpus racemosa 30, 1 drop আপনি 2 স্পুন অফ ওয়াটারে মেশালেন, মিশিয়ে সকালে এক ফোঁটা খেলেন, বিকালে এক ফোঁটা। এইভাবে যদি আপনি 7 দিন 10 দিন খেলেন, দেখবেন যে আপনার hyperemesis gravidarum অনেকটা আপনার কন্ট্রোলে, আপনি বমিগুলো কমেছে, আপনি খাওয়া দাওয়া করতে পারছেন, খাবারে গন্ধ পাচ্ছেন না। এছাড়াও আগে যে ওষুধগুলো বলেছি ওইগুলোও যেমন মর্নিং সিকনেসে কাজে লাগে, হাইপারএমেসিস গ্র্যাভিডারামের ক্ষেত্রেও যদি সেই সব লক্ষণগুলো থাকে তাহলে কাজে লাগবে। কিন্তু হাইপারএমেসিস গ্র্যাভিডারামের ক্ষেত্রে যেখানে বাড়াবাড়ি মারাত্মক, সেখানে সিম্ফোরিকার্পাস রেসিমোসা খুব ভালো ওষুধ, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে সাধারণ মানুষকে আরও জানানোর সুবিধা করে দিন। আর আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।